তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি হচ্ছে গিয়ে ক্যারম পুলের আইটেম আমরা কিভাবে কিনি ভিপিএন কানেক্ট করে। ওই ভিপিএন কানেক্ট করে কিন্তু ওই যে কোনো ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে না, শুধু আপনার ক্যারামের ইউজার আইডি দিলে হবে। তোমার এক কাস্টমারের আইডিতে আজ একটা স্ট্রাইক কিনবো, আপনাদেরকে দেখাবো। তো কাস্টমারের আইডিটা প্রথমে আমি আমার ফোনে লগ ইন করে নিতেছি। এখানে কিন্তু আপনি আপনার ফোনে এই এই যে ভিপিএন কানেক্ট করে শুধু এই ক্যারামের ইউজার আইডি দিলেই হবে। তো কাস্টমার আইডিতে একটা স্ট্রাইক কিনবো ওয়েব শপ থেকে, ওই যে ওয়েব শপে চ্যাম্পিয়ন স্ট্রাইক যেটি ওইটা। তো কাস্টমারের আইডিটা ওই স্ট্রাইকটা কিনবো, ওইটা ও আগে আপডেট নিয়ে নাই, শুধু স্ট্রাইক কিনেছে, এখন আপডেট কিনে দেব। তো ওর আইডিটা কিন্তু অনেক বড় লেভেলের আইডি হয়ে গেছে, তো আপনারা দেখতে পারছো। তো ওর আইডিটার একটা স্ক্রিনশট নিলাম, কারণ ওই স্ক্রিনশট ছাড়া হবে না, ওইটার এই যে ইউজার আইডি ওইটা কপি করতে হবে। তো ওই ইউজার আইডি কিন্তু আপনাদের ফোন থেকে কপি করে আমাকে পাঠিয়ে দিলে আমি যে ক্যারাম পাস সহ যে কোনো আইটেম কিনতে পারবেন আপনারা। তো ওর আইডিটা আমি প্রথমে কপি করে নিচ্ছি, তারপর ক্রোম ব্রাউজারে গিয়ে ওই যে ওয়েব শপ থেকে ওর স্ট্রাইকের আপডেটটা কিনে দিব। তো এখানে কিন্তু অনেক কম টাকায় স্ট্রাইক যে আপডেটগুলো কেনা যায়। তো ওর আইডিটা আমি প্রথমে লগ ইন করতেছি, আপনাদেরকে দেখাবো কত টাকা কাটে প্রতিটা স্ট্রাইক। স্ট্রাইকের জন্য প্রায় দশ সেন্ট বা নয় সেন্টের মতো কাটে, আপডেটের জন্য চার সেন্ট করে কাটে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখো তো আমি একটা অ্যাকাউন্ট দেখাচ্ছি, ওই যে স্ক্রিন ক্যাশ ওইটা দিয়ে কিন্তু মূলত কিনতে হয়। ওইখানে দেখতে পাচ্ছ মাত্র চার সেন্ট কাটছে আপডেটের জন্য, আর স্ট্রাইক কেনার জন্য নয় সেন্ট কাটে। তো আর বাকিগুলো আর গোপনীয়তার স্বার্থে দেখালাম না। তো আপনারা চাইলে ওই কাজগুলো শিখতে পারো আমার কাছ থেকে, শুধু একটা অ্যাকাউন্ট খুলতে হবে আপনাদেরকে। তো ওর আইডিতে ওই যে আপডেট কিনা হয়ে গেছে, আপডেটগুলো দিয়ে দিচ্ছি। তো আপনাদের যাদের যে কোনো আইটেম কিনতে হয় ফেসবুকের আইডি পাসওয়ার্ড ছাড়াই কিন্তু কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে।